প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব সর্বশেষ শরণার্থী আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জুন মাসের 19 তারিখ নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। অভিবাসীদের তথ্য ইনফরমেশন সবসময় শেয়ার করার চেষ্টা করবেন, কারণ রেকর্ড সংখ্যক মানুষ তাদের প্রিয়জনের খোঁজে দিশেহারা, পাগল প্রায়, কিন্তু খুঁজে পাচ্ছে না, মৃত না জীবিত না কি অবস্থা, এটি জানার অপেক্ষায় থাকেন। সর্বশেষ স্পেনীয় এনজিও সংস্থা নিশ্চিত করেছে, চলতি বছরের প্রথম 5 মাসে স্পেনের উপকূলে আসার পথে, যেটি আটলান্টিক সাগর পাড়ি দিয়ে বিভিন্ন দেশ থেকে 1865 জন শরণার্থী নিখোঁজ বা নিহত হয়েছে। এই অভিবাসীদের পরিবারের সদস্যদের তথ্য অনুযায়ী এই ঘটনাগুলো নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি ক্যানারি দ্বীপের পথে 1482 জন শরণার্থী নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছে। এ হচ্ছে পরিসংখ্যান। 2024 সালে স্পেন আসার পথে 10,000 প্লাস মানুষ নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছিল, যেটি তাদের পরিবারের দেওয়া তথ্য মতে। পরিবারগুলো কিভাবে তথ্য দিয়েছিল, এনজিও সংস্থাগুলো কিভাবে হিসেব করেছে। একটি পরিবারের সদস্য যখন গেম দিয়ে ইতালি, দুঃখিত স্পেন আসার চেষ্টা করেছিল, নির্ধারিত একটা সময় ছিল, এরপর সে সময় অতিক্রম করার পর পরিবারের সদস্য তাদের সাথে আর যোগাযোগ করেনি। তারপর তারা এনজিও সংস্থাগুলোর সহযোগিতা নিয়েছিল, আমার পরিবারের সদস্যকে খুঁজে পাচ্ছি না, কোথায় আছে, কি অবস্থা, সে কি পৌঁছাতে পেরেছে না আটলান্টিকে সাগরে ডুবে গেছে, তথ্য ইনফরমেশন। আর এই হিসেবগুলো যুক্ত করে টোটাল পরিসংখ্যানটি প্রকাশিত হয়েছিল। এখানে এনজিও সংস্থাগুলো যে তথ্যটি দিয়েছে, যে সকল পরিবার বা যে ইনফরমেশনগুলো আমাদের কাছে আসেনি সেটি গণনার বাইরে রয়েছে। তার মানে এই ঘটনাগুলো কয়েক গুণ বেশি। আমরা শুধু যা পেয়েছি তা প্রকাশ করেছি। এদিকে এনজিও সংস্থা টোটাল মাল সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে যে শরণার্থী নৌকাগুলো আসে আটলান্টিক, দুঃখিত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার জন্য, আন্তর্জাতিক সমুদ্র সীমানায় আমরা অবস্থান করছি এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে ইতালিতে পৌঁছে দেওয়ার জন্য। এনজিও সংস্থাটিকে ধন্যবাদ, আল্লাহর কাছে প্রার্থনা তাদের উসিলায় যেন শরণার্থী ইতালিতে আসার ব্যবস্থা করে দেন। এদিকে বেসামরিক সমুদ্র উদ্ধার সংস্থা তাদের মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, যেটা হিউম্যানিটি। আমরা উদ্ধার অভিযান পরিচালনা করার পর থেকে ভূমধ্যসাগর থেকে 10 বছরে 1,75,000 শরণার্থীকে উদ্ধার করেছি এবং জীবন রক্ষা করেছি।
গতকাল একটি মিটিং করে তারা এই তথ্যটি প্রকাশ করে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ তাদের মাইক্রোব্লগিং সাইটে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, দুটি নৌকা থেকে 129 জন শরণার্থী উদ্ধার করা হয়েছে। রাত পর্যন্ত মোট এই দুই শরণার্থী নৌকা অবতরণ করে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়। প্রথম নৌকাটিতে 56 জন, দ্বিতীয় নৌকাটিতে 73 জন শরণার্থী ছিল বিভিন্ন জাতীয়তার। লিবিয়ার আবু খামাস এবং জাওয়াইয়া এলাকা থেকে এই দুইটি নৌকা রওনা দিয়েছিল, যেটি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসাতে প্রবেশ করে। সর্বশেষ হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে 757 জন শরণার্থী রয়েছে বর্তমানে। 200 জন শরণার্থীকে সকালে ফেরিতে হস্তান্তর করা হবে এবং আইওএম এর সহযোগিতায় 180 জন শরণার্থীকে হস্তান্তর করা হয়েছে অন্য স্থানে, যেটি নিরাপদ এলাকায়। এদিকে নতুন একটি দ্বীপ, যেটা গত 24 ঘন্টায়, যেটা বৃহত্তম ফেলজিক দ্বীপপুঞ্জে মোট 375 জন শরণার্থী প্রবেশ করেছে, যা ৪টি নৌকায় করে। বুঝতে পারছেন যে বিষয়টা কেমন, যে লিবিয়া বা বিভিন্ন দেশ থেকে সরাসরি ইতালি বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় যদিও এই পরিসংখ্যান আরও কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার কথা ছিল, কিন্তু স্বাভাবিকভাবে বাড়েনি। তবে আলহামদুলিল্লাহ মন্দের ভালো, গেম হচ্ছে প্রতিদিন আর রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করতে পারছে। আপনারা জানেন যে লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটি নৌকা বা প্রতিটি গেমেই আমাদের বাংলাদেশিরা থাকে। প্রতিটি বাংলাদেশির স্বপ্ন পূরণ হোক, তারা আশা, স্বপ্ন, উদ্দেশ্য যে ভাবনা নিয়ে ঘর থেকে বেরিয়েছিল সেই ভাবনা সফল হবে, এটাই আমাদের কামনা। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদের মনের আশা পূরণ করে দেয়। এদিকে সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এনজিও সংস্থা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসার পর দুটি নৌকা যেটা লিবিয়ান উপকূলের কাছাকাছি অবস্থায় ভেঙে গেছে, বিধ্বস্ত হয়েছে। এই দুটি নৌকায় 60 জনেরও বেশি মানুষ এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। এনজিও সংস্থাটি আইওএম সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে এখানে অভিযান পরিচালনা করার জন্য অনুরোধ করেছে এবং স্থানীয় লোকজনকে সহযোগিতা করার পরামর্শ দিয়েছে। কারণ এই দুটি নৌকায় রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজের তথ্য নিশ্চিত করলেও এখন পর্যন্ত মৃত কতজন তা নিশ্চিত করা হয়নি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা যারা মৃত্যুবরণ করেছে তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং যে পরিবারগুলো তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। নিজে ভালো থাকবেন, পরিবারের বাকি সদস্যদেরকে ভালো রাখবেন। এই স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে প্রতিদিনই রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়াতে আসছেন, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইতালিতে আসা। অথচ লিবিয়াতে আসলে ইতালিতে আসা যাবে বিষয়টা তো এমন নয়। লিবিয়াতে আসলে সেখানে আবার মাফিয়া চক্রের ফাঁদে পড়ে গেমে থাকতে হবে, গেম দিতে হবে, আটকের মতো পরিস্থিতি তৈরি হতে হবে, নির্যাতন, সেটি তো ধারাবাহিকভাবে চলছে। আপনারা অবগত রয়েছেন যে গতকালের প্রতিবেদনে নিশ্চিত করেছিলাম যে 150+ বাংলাদেশিকে লিবিয়ার একটি আটক কেন্দ্র থেকে বাংলাদেশে নিয়ে গেছে, যেটি আইওএম এর অর্থায়নে, যারা একেবারে নিঃস্ব হয়ে গেছে।
পরিবারের শেষ সম্বলটুকু বিক্রি করেও তারা লিবিয়াতে এসেছিল। মূল উদ্দেশ্য ছিল ইউরোপে বা ইতালিতে আসা, কিন্তু তাদের সেই আশা উদ্দেশ্য কি সফল হয়েছে? তারা শূন্য হাতে ফিরে গেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর প্রতিটা লোকের মুখ বা প্রতিটা লোকে বিষণ্ণ পরিস্থিতি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখা গেছে, যার মূল কারণ তারা লক্ষ লক্ষ টাকা হারিয়েছে এই গেম দিতে গিয়ে, আর যেটা প্রতিনিয়তই ঘটছে। অবৈধভাবে ইউরোপ আসা যে কত কষ্ট, অবৈধভাবে ইউরোপ আসা যে কত সমস্যা, এটি সেই লোকটি জানে যিনি এই পথ ব্যবহার করে ইউরোপে এসেছেন, প্রবেশ করেছেন। আর বহু মানুষ জানেন যারা তাদের স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল করতে পারেননি। তারপরেও কি এই গেম বন্ধ হয়ে যাবে? বাংলাদেশিরা ইতালিতে আসার প্রক্রিয়ায় কাজ করবে না? বিষয়টা এমন নয়, এটি চলতেই থাকবে। এনজিও সংস্থাগুলো যে কথা বারবার বলে, অভিবাসীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পায় তখন সেই রাস্তা ব্যবহার করে এবং স্বপ্ন, আশা, উদ্দেশ্য পূরণ করার চেষ্টা করে। যারা গেম দেবেন সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে, প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা, মাছ ধরার ট্রলার, লোহার নৌকা, কিসে গেম দিচ্ছেন কনফার্ম করবেন প্রিয়জনের সাথে তথ্য ইনফরমেশন শেয়ার করে। আপনি যে গেমে অংশগ্রহণ করেছিলেন সেখানে অভিবাসী সংখ্যা কতজন ছিল, কোন জাতীয়তার কতজন যদি সম্ভব হয়, এবং কোন অঞ্চল থেকে ছেড়েছিল, কোন এলাকার উদ্দেশ্যে ছেড়েছিল, এই তথ্যগুলো শেয়ার করবেন। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে। আপনার এই সঠিক তথ্য ইনফরমেশন আপনার পরিবার আপনাকে খুঁজে পেতে সহযোগিতা পাবে, যেটি খুবই গুরুত্বপূর্ণ। কার মাধ্যমে গেম দিচ্ছেন, কে গেম দিচ্ছে, তাদের যেটা রানিং নাম্বার সেটি সংগ্রহ রাখবেন এবং যথাসম্ভব খুব কাছের লোক দ্বারা লেনদেন করবেন এবং পরিচিত ব্যক্তি ছাড়া গেম বা স্বপ্ন উদ্দেশ্য আশা নিয়ে ইউরোপে আসার চেষ্টা করবেন না। আশাবাদী আমাদের তথ্য ইনফরমেশনগুলো আপনাদের সহযোগিতা হবে। আপনার সম্পদ নিরাপদ থাকুক, এটি আমাদের কামনা।